Hey yo, what is up boys and girls? I am a fan and welcome to my channel, একটা new video. So guys, আজকের ভিডিওতে আমরা করবো ওল্ড পিক চ্যালেঞ্জ, মানে ওল্ড পিক থেকে আমরা যে সকল গান পাবো তা দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ, তো আবার Rank এ। তোমরা যারা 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 ওল্ড পিক ফেরত এসেছে তারা তো জানো, আর যারা জানো তাদের বলে দিই ওল্ড পিক ফেরত এসেছে, তো আবার ছোটো করে। So what are waiting for, let's begin the show. And আমরা নেমে গেছি এখানে পোর্টালের কাছে। সো আমরা এখন ঢুকে যাবো। ভয়েস অফ কি অ্যানিমেশন। তো এখানে আমাদের, আমি যতটুকু জানি, এখানে মেরে মেরে আমাদের কয়েন জমা করতে হবে। যত বেশি কয়েন থাকবে আমরা গান কিনতে পারবো ভালো তত। তো আমরা এখন এদেরকে মারতে থাকি। আরে ভাই, এদের মারলে মানে প্লেয়ার মারলে বেশি টোকেন ভাই, বুঝছি ভাই। ভাই আমার মাত্র 1100 ভাই মেরে দিল ভাই। ভাই আমি সামনে এটা টাইম নেই ভাই। ভাই যেভাবে সেভাবে 1200 টোকেন তো করেছি ভাই, এখন 1200 টোকেন আমি পাই কি না দেখা যাক ভাই সাহাব। ও ভাই এটা ভাই আবার ভাই গ্লাইডার, ভাই সাহাব ভাই গ্লাইডার সেই লেভেলের তো ভাই, গ্লাইডারও দিয়ে দিয়েছে। কিন্তু গ্লাইডার যেখানে সেখানে পড়ে পাওয়া যাবে না ভাই। ভাই কত গান দেখছো ভাই। AB40-র দাম 600, আর আমরা গ্রোজাও যদি নিতে চাই, তার আগে এটা নেওয়া ভাই ইচ্ছা ছিল ভাই সেট। আচ্ছা গ্রোজাটা আমরা নিয়ে নিই। গ্রোজাও 600 ভাই একদম শেষ হয়ে গেছে ভাই সাহাব। তো আমরা এদিকে এখন যাব, কিন্তু না না এদিকে যাবো না ভাই, এদিক দিয়ে কি হয় আমি কি জানি ভাই। প্লেয়ার যাবে তারপর আমি যাবো, আমি সব লাস্টে যাবো বুঝছো। যাওয়ার দরকারই নাই, টাইম শেষ হবে তখন চুপচাপ চলে যাব। এদের এখানে মারা যায় না কেন ভাই, ওখানে ঠিকই মারা যায়। অ্যান্ড আমাদের টাইম আছে 5 4 3 2 1 0। এখন আমরা চলে যাব মনে হয় আমাদের ইয়েস। ভাই এখানে পিকের ওপর নামবো না ভাই, পিকের ওপর এনিমি যদি থাকে তাহলে আমারই বাস্ট করে দেবে টুনটুনি ভাই। আমার টুনটুনি ছিঁড়ে একেবারে ভেজে খেয়ে নেবে ভাই। এটা কেটা ভাই? এ ছাগলু বসে আছে তো ভাই। ছাগলু ছাগলামি বের করছি। ছাগলু হাঁকছিস না ছুটছিস তুই? আমি ছুটিয়ে দিচ্ছি নিয়ে ছাগলু, ছাগলু হাঁকছিল, ছাগলুকে ছুচিয়ে দিলাম ভাই। ভাই গ্লাইডারের মজাই আলাদা ভাই, সেই ভাই সেই ভাই। যখন আমি প্রথম প্রথম গ্লাইডার উড়ানো শিখছিলাম, মানে এখানে কন্ট্রোল করা সব ভাই, সাথে সাথে আপডেট আসছে ভাই, আপডেট আসার সাথে সাথে এগুলো সব চলে গেছে ভাই। গ্লাইডার টাইডার ভাই আমার মাথা যে খারাপ হয়েছিল ভাই, কি আর করার ছিল, কিছুই করার ছিল না ভাই। এ কেটারে ভাই, এ ছাগলো আমার হেলথ ভাই দেখো কমাই দিছে ভাই। গুলো লাগ ভাই সুপার মেডিটা তো মারি ভাই, অন্তত এভাবে তো বাঁচতে হবে ভাই। আমি না বাঁচলে মরেই যাবো ভাই, না বাঁচলে তো মানুষ মরেই যায় ভাই। কি ছাগলামি করছি আমি ভাই, আমি তো ছাগলো, কিন্তু এ কেন ছাগলামি করবে? তোর ছাগলামি বের করছি, উপর থেকে উঠে আসতে পারবি না তুই ছাগলো, তুই তো উঠতে পারবি না, কিন্তু আমি তোকে উঠিয়ে দিচ্ছি ভাই। ভেঙে দিল গ্লু আবার, তোকে আমি উঠিয়ে দিচ্ছি ভাই, আজীবনের মতো উঠিয়ে দিব ভাই। তুই এখন লবিতে গিয়ে খেলা দেখ, কিন্তু তার আগে তোকে ছাগলামিটা বের করি ভাই। এই আরে ভাই গ্লুটা লাগলো ভাই, এর আগে আমি ছাগলামি বের করে দিই। তোর ছাগলো তুই আয়, তোর ছাগলামি বের করতে আমি আসছি ছাগলো, এই নে ছাগলো তোর। এ ভাই ছাগলোকে শেষ করে দিয়েছি ভাই, ছাগলোকে চুচিয়ে রেখে দিয়েছি ভাই। ভাই এটা দিয়ে কি পিকের ছাদে উঠা যাবে? দেখি তো ভাই যায় কিনা। অনেক উপরে গেল কিন্তু যাওয়া যাবে রে এ ভাই যাবে না ভাই, উপরে তো ফাইট করছে ভাই, গ্লু টুলু লাগাচ্ছে ভাই। আমি এখান থেকে নেমে যাই ভাই। এখন আমাদের একটা ট্রিক্স খাটাতে হবে, ছাগলো ট্রিক্স, বুঝছো তো? ছাগলো ট্রিক্স হচ্ছে পালা। ভাই ছাগলোর হাত থেকে পারলে তো গাড়িতে উঠেছি ভাই, দেখো মারামারি করছে ভাই, কিন্তু আমি পালাবো কোথায়? এ ভাই এটা তো সেই মালটাই না ভাই, এখানে কি করছে ভাই? এখানেও আছে ভাই, কিন্তু ছাগলো এখান থেকে টুকি মারছে, ছাগলো হাঁক দিয়ে বসেছে মনে হয়, ছাগলো ছুঁচতে হবে, ছাগলো ছুঁচাবো নাকি ভাই? ভাই ছাগলো বসে গেল ভাই। ভাই রে ভাই, এখন আমাকে এখান থেকে পালাতে হবে ভাই। পালাবো না, ছাগলোর টনটনের পিছনে গিয়ে বসবো। দাঁড়া ছাগলো, ছাগলো টনটনের সামনে দাঁড়াবো না পিছনে ভাই? দেখি সামনে তো দাঁড়াতে, আরে ভাই পিছনে নিয়ে চলে গেল আমাকে গ্লাইডার ভাই, গ্লাইডার এখন দাঁড়া তোর ছাগলামি ভাই সামনে চলে এসছে ভাই। এ ভাই সাব হেডশট ভাই, আর ভাই সাব সেই লেভেলের দিয়েছি, ছাগলোকে ছুচিয়ে ফেলে দিয়েছি ভাই। কোনো এনিমিই পাচ্ছি না ভাই, ছাগলোদের কি ভাই কে নিল ভাই, আমার ওপর হিটলিস্ট নিয়েছে ভাই, নাম নিয়েছি আর নিয়ে নিয়েছে। দাঁড়া ছাগলু, আমার না তোর প্রোটেকশনের দরকার এখন, তুই নে, তোর কি হয় দেখ ছাগ। ওই যে ভাই ছাগলো আসছে দেখো, ছাগলোকে হেড লাগাতে পারলে ভাই হেড লাগলো না, ছি ভাই হেডটা লাগলেই হতো ভাই, শিট। কিন্তু এখন ওকে গ্রেনেড, এ ভাই, ভাই এ ভাই সাহেব আমি কি বাঁচা বাঁচছি ভাই। এই ছাগলো তো ভাই, ছাগলোর হেলথ ছিল না, ছাগলো আমার সাথে লাগতে এসে, ছাগলো হুদাই কাইরসটা নষ্ট করলো ভাই। কাইরস নষ্ট না করলে তো আমি নষ্ট হয়ে যেতাম ভাই, মরেই যেতাম ভাই, আর কি করার। আরে ভাই এসব কি করে ছাগলো, আগুন ছাগলো তুই দাঁড়া ছাগলো, তোর আমি টুনটুনিতে আগুন ধরাচ্ছি, দাঁড়া ছাগলো। ভাই ছাগলো তো বের হচ্ছে না, এ বের হয়েছে ভাই ছাগলোর, দাঁড়া তো ছাগল আমি বের করছি। ছাগলো তুই বেরই হলি কেন ভাই, মরলো না ভাই বের। এই কেমন গাড়ির শব্দ, এ ভাই মারিস না মাইরে দিয়ে সমস্যা নেই ভাই। এই গাড়িতে দুইজন নাকি ছিল ভাই। এ এ ভাই একে মারতে হবে। এ ভাই এত কম নে, এ ভাই মরে গেছে ভাই, বেঁচে। এ ভাই আমাদের 5 কিল হয়ে গেছে ভাই। চলো এখন আমরা কি করি দেখো, আমাদের তো 5 কিল হয়েছে ভাই। এটা মারার সাথে সাথে তো আমরা এখন এদিকে পারলে গিয়ে হিট লিস্ট মারবো। তার আগে এই গাড়িটা এ ভাই গ্লু লাগলো না ভাই, শিট ভাই। সো গাইস এই ছিল আমাদের ওল্ড পিক চ্যালেঞ্জ, মানে ওল্ড পিক থেকে আমরা যে সকল গান পাবো তা দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ। সো গাইস এটা আমরা একটুর জন্য যদি পারি নাই। সো গাইস যদি তোমাদের এটা ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও অ্যান্ড চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কিংবা যদি পুরাতন হয়ে থাকো কিন্তু সাবস্ক্রাইব করে নাই তাও করে দাও। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।